আমি চাই তোমাদের জীবনেও খারাপ সময় আসুক। কেন বলতো? তখন তুমি এক একটা
Sudipta Sikdar থেকে Samrat স্যার, Samrat exclusive নামে যিনি বর্তমানে ভীষণভাবে জনপ্রিয়, সেই জনপ্রিয় শিক্ষকের জীবনের সফলতার গল্প আজকের এই ভিডিওতে আমরা শুনে নেব।
লেভেলের স্কুলে। তারপর যখন আমি ফাইভ থেকে নাইনে উঠলাম, প্রতি বছর আমি পরীক্ষাতে তৃতীয় হতাম। স্কুলের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতো। এরপর মাধ্যমিক হলো। মাধ্যমিকের পর দেখো আমার সাবজেক্ট চয়েস ভুল হলো, আমার নাম্বার প্রত্যেকটা সাবজেক্টেই ভালো। তো যথারীতি বাড়ির সবাই বললো যে সায়েন্সটা নেওয়া হোক, সায়েন্সটা নিলাম এবং আমার ম্যাথসে ব্যাক এসেছিল। এখানে অনেকে ভাবে যে আমি বুঝি আটকে গেছিলাম, বিষয়টা তা কিন্তু নয়। আমার বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ছিল, কিন্তু আমি আরো এক বছর পরীক্ষা দিয়ে সেই ম্যাথটা ক্লিয়ার করেছিলাম যাতে ডাক্তারি জয়েন্ট আর মেডিকেল জয়েন্টে বসতে পারি। তখন দুটোকেই জয়েন্ট বলা হতো, নিট ছিল না। এবং পলিটেকনিকে আমি ক্র্যাক করি, সরকারি কলেজ, আমাদের বারাসাতের ওখানে আছে বেড়াচাপা বলে একটি কলেজ, এবং আমি ডেন্টালে নিটেও ক্লিয়ার করি। তখন নিট ছিল না, ওটাকে বলা হতো মেডিকেলের জয়েন্ট, কিন্তু আমি তাতে ভর্তি হইনি। আমি কলেজে বাংলা অনার্স নিয়ে ভর্তি হয়েছিলাম। এটার কারণ হচ্ছে একটা বছরে ওই যে ওই বোনটি যা বললো, ডিমোটিভেশন, যারা আমার কাছে আমার সঙ্গে দেখা করার জন্য, এই স্যার সম্রাট তুই কার কাছে পড়িস, তোর নোটটা দে, গার্ডিয়ান ফোন করে বলছে এই আমার ছেলেকে একটু তোর সঙ্গে পড়তে নিবি। কিন্তু যেই এইচএসে আমার একটা দুর্ভাগ্যজনক রেজাল্ট হলো, তারা কেউ কিন্তু আমার পাশে দাঁড়ায়নি। একটা বছর মানসিক যন্ত্রণায় আমি দগ্ধ হয়েছি, কিন্তু আমি ভেঙে যাইনি। আমি মনে করি জীবনে ফুল স্টপ বলে কিছু হয় না। আমি কাশ্মীর থেকে যেমন ফিরে তাকালে ইন্ডিয়া শুরু হয়, আমি কন্যাকুমারিকা থেকে ফিরে তাকালেও ইন্ডিয়া শুরু হয়। জীবনটা একটা ক্রিকেট ম্যাচ, তোমাকে ক্রিজে টিকে থাকতে হবে, আউট হলে চলবে না। রান আজ না হয় কাল তুমি পাবে। এটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় কথা। জীবনে যখন কঠিন মুহূর্ত আসে, আমি চাই তোমাদের জীবনেও খারাপ সময় আসুক। কেন বলতো? তখন তুমি এক একটা মানুষ চিনবে, ভালো সময়, সুখের দিন, হাতে টাকা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ঘিরে রয়েছে, কিন্তু একটা দিন আমি চাইছি না কারোর কোনো অসুবিধা হোক, বিপদ হোক, দেখবে পাশে বাবা মা আর এক আধজন দাঁড়ানো, আর ফেসবুকে ফ্রেন্ড লিস্টের হাজার হাজার ফ্রেন্ডের মধ্যে কেউ নেই। ফেসবুক থেকে তারা কিন্তু ফেস টু ফেস হবে না। এটা জীবনের অনিবার্য সত্য, এটা মেনে নিতে হবে আমাদের, ঠিক আছে?